জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড। Udhhar Bolite Ki Bujhay'? শ্রীযুক্ত স জিজ্ঞাসা করিলেন, আপনি সর্বদাই বলে থাকেন ব্রহ্মচর্যই ভারতের উদ্ধারের মূল মন্ত্র। এই উদ্ধার শব্দটার মানে কি রাষ্ট্রীয় স্বাধীনতা লাভ? শ্রী শ্রী বাবামনি বলিলেন, তাই যে এর মানে হবে এমন কোনো কথা নেই, তাই যে এর মানে হবে না এমনও কোনো কথা নেই। সীতা উদ্ধার বলতে বোঝায় যে সীতাকে রাবণ কেড়ে নিয়েছিল তাকে ফিরে পাওয়া। অহল্যা উদ্ধার বলতে বোঝায় যে অহল্যা নিজ মানবীত্ব হারিয়ে পাষাণত্ব প্রাপ্ত হয়েছিল, তার মানবীত্ব ফিরে আসা। জগাই মাধাই উদ্ধার বলতে বোঝায় যে জগাই মাধাই পাপাচরণে ডুবে গিয়েছিল তাদের পুণ্যপথে টেনে তোলা। অস্পৃশ্য উদ্ধার বলতে বোঝায় যারা নিজেদের কদাচার ও কুশিক্ষার ফলে উচ্চ বর্ণসমূহের দ্বারা অনাদৃত হয়েছিল তাদিগকে সুশিক্ষা ও সদাচারের বলে পুনরায় সকলের সসম্মানীয় অবস্থায় উন্নীত করা। ভারতের উদ্ধার বলতেও তেমনি বোঝায় যে যে বিষয়ে অবনত হয়ে পড়ায় ভারতবর্ষ সীতাহীন রামচন্দ্রের মতো নিরানন্দ, পাষাণত্ব প্রাপ্তা অহল্যার ন্যায় নির্জীব, কলুষ পঙ্ক নিমজ্জিত জগাই মাধাইয়ের ন্যায় পাপপরায়ণ এবং সদাচার বিস্মৃত সৎশিক্ষাহীন অন্ত্যজের ন্যায় অপাঙ্ক্তেয়, সেই সেই বিষয়ে ভারতের সর্বাঙ্গীন উন্নতি সাধন। নীতি, ধর্ম, সমাজ শৃঙ্খলা, চরিত্রবল, সাহিত্য, দর্শন, বিজ্ঞান, দৈহিক শক্তি, মানসিক উৎকর্ষ, এই সকলের সর্বতোভাব বিকাশের নাম ভারতের উদ্ধার। রাষ্ট্রীয় স্বাধীনতা এলেও যদি ভারতবাসীর এই সব দিকে উন্নতি সাধিত না হয়, তবে বুঝতে হবে স্বাধীনতাও ভারতের প্রকৃত উদ্ধার নয়। কলিকাতা, 17ই শ্রাবণ 1334। Hariomm.